আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রান্নাঘরের নতুন কিছু রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার রান্নাঘরের রান্না আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই যে তার জন্য আমি সিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো নিয়ে নিচ্ছি। তো আমি এগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। পেঁয়াজ, আলু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সিম এগুলো কেটে নিচ্ছি রান্না করার জন্য। এই যে দেখেন, আমি আস্তে আস্তে করে সব কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর এগুলোর পাশাপাশি আমি কোয়েল পাখি রান্না করব আজকে। কেটে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আস্তে আস্তে করে আমি কেটে নিচ্ছি কেটে নিচ্ছি। এই যে দেখেন, এরপর আমি এগুলোর পাশাপাশি কোয়েল পাখিও রান্না করব আজকে, সেটার ভিডিও আপনাদের দেখাবো। কোয়েল পাখি আমি আজকে এগুলোই রান্না করব। আর আমার হাজব্যান্ডের আসলে এগুলোর প্রতি একটু আগ্রহ বেশি, পশু পাখির প্রতি, ও আবার এগুলো পালে। তো আজকে আমি এখান থেকে রান্না করব কোয়েল পাখি, সেটার ভিডিও আপনাদের দেখাবো।
এই যে এখানে পালং শাক নিয়ে আসছে আমার শাশুড়ি, আমি সিমের সাথে কিছু শাক দিব, তাহলে খেতে আরও মজাদার হবে। এই যে কোয়েল পাখি, এগুলো আজকে রান্না করব। এই যে কাটার জন্য নিয়ে নিচ্ছে। কাটা হয়ে গেলে আমি কিভাবে রান্না করব আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। এই যে এখানে চারটা কোয়েল পাখি নিচ্ছে, এগুলা কেটে আজকে আলু দিয়ে আমি কিভাবে ঝোল ঝোল করে রান্না করব আপনাদের দেখাবো।
এই যে আমি এখানে সব কেটে নিলাম, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সিমও কেটে নিচ্ছি, আলু কাটবো, তার পাশাপাশি আমি শাকও দিব কি কয়েকটা। আমার শাশুড়ি শাক নিয়ে আসছে, বলতেছে সিমের সাথে একটু শাক দিলে নাকি ভালো লাগবে। এই যে আমি এখানে কেটে নিলাম পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর আমি সিমও কেটে নিয়েছি। এর পাশাপাশি আলু আর শাক নিয়ে আসছে, পালং শাক আমার শাশুড়ি।
এই যে এখানে আমি চারটা কোয়েল পাখি সুন্দর করে কেটে ধুয়ে রান্না করব, রান্না করার জন্য নিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ আছে কিছু, শাকে দিব আমি। সিম, আলু সব কিছু আমি সুন্দর করে সাজাই রেডি করে নিলাম। এখন আমি রান্নাটা বসাই দিব, কিভাবে রান্না করব সেটাও আপনাদের দেখাবো। এই যে আমি সব রেডি করে নিলাম। এখানে শাক, এই যে পালং শাক ধুয়ে নিলাম। এই যে শাক বসাই দিচ্ছে আমার শাশুড়ি, আজকে আমার শাক নাকি আমার শাশুড়ি রান্না করবে। এই যে দেখেন কত মজাদার করে রান্না করছে, দেখতে খুব ইয়ামি লাগতেছে। এই আর আমি চড়াচ্ছি কোয়েল পাখিটা। এই যে দেখেন, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন বাটা আর আদা বাটাটাও দিয়ে দিলাম। আর আমি একটু টমেটো দিই, তাহলে নাকি মাংসের স্বাদটা বেড়ে যায়, সেটা আমারও ভালো লাগে দিলে। তো সেজন্য এই যে আমি টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছুই দিয়ে দিলাম। এরপর এগুলো আমি একটু ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে আমি আস্তে আস্তে এগুলোর মধ্যে সব মশলা দিয়ে দিব। এই যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি সব কিছু দিয়ে আমি এবার একটু কষাই নিচ্ছি। এরপর আমি কোয়েল পাখি, আলু সব কিছুই দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপর আমি ভালো করে কষাই নিব। এই যে দেখেন, কষানো হয়ে গেলে খুব ভালো করে কষাইতে হবে, তাহলে দেখেন সুন্দর আসবে কালারটা। তারপরে এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন।